तुझसे मेरा ये जी नहीं भरता।
পাকিস্তান এক্সক্লুসিভ লাভারদের জন্য আজকে কি শ্যাপলিক চিকেন কারি কালার কম্বিনেশন কি সুন্দর, স্টিচ থ্রি পিস, সাইজ হয়েছে S M L। যেহেতু শর্ট ভিডিও লাইভ দেখতে পারেন না, চলো শর্টকাট দেখে নেই। ডার্ক ব্লু, কি সুন্দর ড্রেসটা খেয়াল করেন, সম্পূর্ণ পাকিস্তানি। দেখেন আপনার জেকার জেকার যেটা থাকে সাদাবাহার, যারা এক্সক্লুসিভ লাভার তারা জানেন এই ড্রেসটার ম্যাটেরিয়ালের সাথে তারা পরিচিত। পাকিস্তানি অর্গ্যানজার মধ্যে মিনাকারি শ্যাপলিক চিকেন কারি, পুরোটার মধ্যে কাজ, এবং এটা যেহেতু শ্যাপলিক করে, এগুলো দেখেন এমব্রয়ডারি, অথচ মনে হয় যেন ডিজিটাল প্রিন্ট। এই যে যেন আপনার ছিদ্র ছিদ্র যে বডি না দেখা যায়, নিচে কটনের ইনার পার্ট পেয়ে যাবেন পুরোটার নিচে দেখেন সেম অ্যাজ it is স্লিভের মতো করে বোরিং ওয়ার্ক, প্লাস হচ্ছে কি এরকম সুন্দর করে কাজ। ব্যাক পার্টটা খুব সুন্দর এবং সেম ম্যাটেরিয়াল আমরা প্যান্ট পেয়ে যাবো। প্যান্ট এরকম সুন্দর করে প্রিন্ট ট্র্যাক ডিজাইন, আলাদা কিন্তু নর্মাল কোনো কটন না, পুরো ওড়নাটা কোটা কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টেড, কি সুন্দর। প্লাস হচ্ছে কি টার্সেলটা দেখেন, ড্রেস এবং প্যান্টে দেখেন যে কার্ডের মতো, এটা কিন্তু সিল্ক বুনন। প্যান্টে দেখেছেন কি দারুণ ডিজাইন। তিনটা সাইজ 38, 42, 46, প্রত্যেকটা স্লিভ হবে 22 আর লং হবে 42, 44 সরি, যেহেতু পাকিস্তানি মেজারমেন্টে প্যান্টের হিপ হবে 16, লম্বা হবে 40 আর 186 লম্বা, 38 চওড়া। www.tanhascollection.com অথবা চাইলে screenshot, full address and phone number দিয়ে নিতে পারেন। শুধুমাত্র শুধুমাত্র 4500 না, মাত্র 2350 টাকা স্টিচ থ্রি পিস।